নমস্কার, আমি astro debarati. আপনারা অনেকেই জানেন, যারা আমার অলরেডি ইউটিউব চ্যানেলে রয়েছেন সকলেই জানেন আমি তান্ত্রিক astrologer. আমার চ্যানেলটি এখনো অবধি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলে বিভিন্ন আপনি totka পেয়ে যাবেন এবং astrology সংক্রান্ত বিভিন্ন তথ্য, বিশেষ করে মেডিকেল astrology নিয়ে অনেক আলোচনা আপনারা কিন্তু জানতে পারবেন। আমি সপ্তাহে প্রতি দুদিন করে কিন্তু astrology লাইভ করে থাকি ইউটিউব চ্যানেলে। আমার ফেসবুকের বন্ধুরাও জানে, সেখান থেকেও প্রচুর লোকজন কিন্তু ইউটিউবের মাধ্যমে আমার কাছে ফ্রি প্রেডিকশন কিন্তু করায়। আপনাদের যাদের জন্মছকে বিভিন্ন সমস্যা আপনারা নিজেরা জানতে চাইছেন, আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমি লাইভ করার আগে সেখানে ইনফরমেশন দিয়ে দেবো কবে লাইভ করছি, আপনারা জয়েন করে সেখানে কিন্তু অবশ্যই আমার থেকে আপনাদের জন্মছক কিন্তু বিচার করিয়ে নিতে পারবেন।